নমস্কার বন্ধুরা, your কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে। আমার আজকের recipe চিংড়ি মাছ দিয়ে শাপলা। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe চিংড়ি মাছ দিয়ে শাপলা। শাপলা এভাবে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। এবার এগুলো অন্তত 15 মিনিটের জন্য রেখে দেব। প্যানে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো হয়। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এবার এই চিংড়ি মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। প্যানে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তেলের মধ্যে লঙ্কা দুটোকে একটু হালকা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটু কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। তেলের মধ্যে রসুন বাটাটাকেও বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে কিন্তু পেঁয়াজ ভাজবেন না। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা শাপলা আর দিয়ে দিলাম নুন।
শাপলা কিন্তু আমি নুন দিয়ে আগে থেকে মেখে রাখিনি, একদম ধুয়ে পরিষ্কার করা শাপলাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট রান্না হতে দেব। ফিরে এলাম 10 মিনিট পর, ঢাকা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যেটা থেকে অনেক জল বেরিয়েছে। খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে শাপলাটাকে একবার ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছুকে আরও একবার মিশিয়ে দেবো। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে একবার খুব ভালো করে আর একবার নেড়ে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে। হাই ফ্লেমে এটাকে ততক্ষণ রান্না করব যতক্ষণ এই জল পুরোপুরি শুকিয়ে যায়। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর এর জল কিন্তু একদম শুকিয়ে গেছে, নিচে কিন্তু আর কোনো জল নেই। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। এর টেস্টটা ব্যালেন্স করার জন্য এই চিনিটুকু কিন্তু দিতেই হবে। আপনারা কিন্তু চিনিটা স্কিপ করবেন না। এই চিনিটা দিলে কিন্তু এই শাপলা চিংড়ির স্বাদ কিন্তু আরও অনেক বেড়ে যায়। চিনি দেওয়ার পরেও আরও 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের recipe চিংড়ি মাছ দিয়ে শাপলা। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, তারপর আমি পরিবেশন করব। লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সঙ্গে আপনারা এই শাপলা চিংড়ি পরিবেশন করতে পারেন। এই শাপলা চিংড়ি গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে শাপলা তৈরি হয়ে যায়। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।